আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে যেই HSC ব্যাচটা নিয়ে সবচেয়ে কম আলোচনা হচ্ছে এবং যাদেরকে নিয়ে আসলে কোথাও কোনো শোরগোল নাই, হইচই নাই, সেই ব্যাচটার নাম হচ্ছে HSC 25 batch. মানে 24 ব্যাচের HSC পরীক্ষা এবং পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত আলোচনা যে পরিমাণ হচ্ছে, পরীক্ষা হবে কি হবে না নিয়ে দীর্ঘদিন পর্যন্ত আলোচনা হলো, অটো পাস বা সাবজেক্ট ম্যাপিং, রেজাল্ট কীভাবে হবে, অ্যাডমিশনের শুরু, সব কিছু নিয়ে 24 ব্যাচে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। 26 ব্যাচ মাত্র কলেজে উঠছে, একাডেমিক কোর্সগুলো সেল হচ্ছে তাদের, মাত্র কলেজে উঠছে, তাদের বুক লিস্ট, একাডেমিক কোর্স, এগুলো নিয়ে অনেক আলাপ হচ্ছে। মাঝে দিয়ে 25 ব্যাচ এরকম একটা ব্যাচ যাদেরকে নিয়ে কথা একদমই হচ্ছে না। সো 25 ব্যাচকে নিয়ে আমি এই ভিডিওটা আজকে বানাচ্ছি, কারণ তোমাদেরকে সবাই ভুলে গেলে আমি ভুলে যাই নাই। এবং 25 ব্যাচ আসলে আমার মতে সবচেয়ে বেশি বিপদে আছে। কেন এই বিপদে আছে আমি সেটা এই ভিডিওতে এক্সপ্লেন করতেছি। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। আজকে আমরা আলোচনা করব HSC 25 অর্থাৎ সেকেন্ড ইয়ারে যেভাবে তোমরা একটা ভালো কামব্যাক দিতে পারবা। সো চলো শুরু করা যাক। HSC 25 batch কেন বিপদে আছে এটা নিয়ে আগে আলোচনা করি। 25 ব্যাচ বিপদে আছে কারণ 25 ব্যাচ এই মুহূর্তে মারাত্মক রকমের ডিস্ট্র্যাক্টেড, ঠিক আছে? তারা পড়ালেখা থেকে দূরে। কেন? কারণ অনেকগুলা কলেজই, ম্যাক্সিমাম কলেজ, আমার মনে হয় 75 থেকে 80% কলেজে এই যে পুরো যে সিনারিওটা, বাংলাদেশের দৃশ্যপট যে পাল্টে গেল, কোটা আন্দোলন, তার পরবর্তীতে সরকার পতনের আন্দোলন, তার পরবর্তীতে যে ঘটনাক্রমগুলো ঘটতেছে, এই সব কিছুর আগে বেশিরভাগ কলেজে আসলে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষাটা হয়ে গেছিল, আমি যতদূর জানি। কিছু কিছু কলেজে হয়তো হয়নি। যে সমস্ত কলেজে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, ওরা বড় একটা প্রেশার থেকে রিল্যাক্সড হয়ে গেছিল, রিলিজড হয়ে গেছিল। তারপরে ওরা এগুলোর মধ্যে পুরোপুরিভাবে তারা নিজেদেরকে ফোকাসড রাখছে এবং পড়ালেখা থেকে আস্তে আস্তে দূরে সরে গেছে। এগুলোতে ফোকাস রাখাতে কোনো দোষের কিছু হয় নাই, খুবই ভালো কথা, সবাইকে এগুলো জানা উচিত, বোঝা উচিত। বাট এই মুহূর্তে যে পড়ালেখায় ফেরত আসাটা যত দ্রুত দরকার, সেই দ্রুত ফেরত আসাটা HSC 25 করতে পারতেছে না। 24 কিন্তু অলরেডি পড়ার টেবিলে বসে পড়ছে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে, 26 অলরেডি পড়ার টেবিলে বসে পড়ছে কলেজের প্রেশারে, 25 কিন্তু এখনো পড়ার টেবিলে ফেরত আসে নাই। সো ফেরত কিভাবে আসা যায় সেটা নিয়ে চলো কিছু ডিসকাশন করা যায়। প্রথমেই যে সমস্যাটা ফেস করতেছো তোমরা সেটা হচ্ছে, ভাইয়া আমার ফার্স্ট ইয়ারে অনেক অনেক গ্যাপ, ঠিক আছে? ভাইয়া আমি ফার্স্ট ইয়ারে অমুক অমুক চ্যাপ্টার পড়ি নাই, অমুক অমুকগুলো না পড়ে আমি ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিছি, এগুলো নিয়ে আসলে আমি কি করবো বা এগুলো আসলে কি হবে? তো এইখানে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ভাইয়া তুমি যদি মনে করো যে তুমি ইন ফিউচার কোনো একটা সময় গিয়ে হচ্ছে এগুলো সব একবারে ফিল আপ করে ফেলবে HSC-র আগে গিয়ে, তুমি কিন্তু ভুলের মধ্যে বাস করতেছো। অর্থাৎ খুব তাড়াতাড়ি তুমি দেখবা যে হুট করে তোমার কলেজে প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এগুলো শুরু হয়ে যেতেছে আউট অফ নোয়ার, এবং সেগুলো কিন্তু ফুল সিলেবাসে হয় অনেক কলেজেই। এবং যখন তুমি সেগুলাতে মানে সেগুলো যখন দিতে থাকবে একটা পর একটা, তুমি দেখবা যে ভাইয়া অটোমেটিক্যালি তুমি সেই গ্যাপ আর কখনো ফিল আপ করতে পারতেছো না। তাই প্রতিদিন অ্যাটলিস্ট 2 ঘন্টা সময় বেঁধে দাও নিজেকে যে এই 2 ঘন্টা আমি কি করবো ভাইয়া, আমার ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিল আপ করবো, ঠিক আছে? যে প্রথম বছরের যে সমস্ত জিনিস আমার কলেজে পড়ানো হয়ে গেছে, যেগুলো অ্যাকচুয়ালি এতদিন শেষ হয়ে যাওয়ার কথা ছিল, যেগুলো এখন আমার বাকি আছে, সেই জিনিসগুলো আমি এখন পড়বো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, অ্যাটলিস্ট ডেইলি 2টা ঘন্টা সময়, বা না পারলে 1.5টা ঘন্টা সময়, না পারলে 1 ঘন্টা সময় অ্যাটলিস্ট বরাদ্দ রাখো এটার জন্য যে আমি এখন ফার্স্ট ইয়ারের পড়াশোনা করবো। Okay, next regular routine maintenance, ঠিক আছে? একটা রুটিন মেনটেন করতে আমি সবাইকে বলি যে তোমরা একটা রুটিন বানাও। রুটিনটা কিরকম হবে, তুমি একটা টার্গেট সেট করবা, ঠিক আছে? প্রথম রুটিন বানানোর স্টেপস বলি আমি, ঠিক আছে? রুটিন বানানোর প্রথম স্টেপ হচ্ছে ভাইয়া টার্গেট সেট করা। কিসের টার্গেট? কয়েকটা টার্গেট সেট করবা। প্রথম টার্গেট সেট করবা যে নেক্সট 1 মাসের মধ্যে আমি কি কি শেষ করতে চাই। দেন টার্গেট সেট করবা নেক্সট 1 সপ্তাহের মধ্যে আমি কি কি সেট করতে চাই। দেন ওই এক সপ্তাহে একটা ইন ডিটেলস রুটিন বানাবা যে অমুক দিন এটা করবো, অমুক দিন এটা করবো, অমুক দিন এটা করবো। মনে রাখবা জীবনেও রুটিন ফুলফিল হবে না। তাই তোমার যদি হাতে 7 দিন সময় থাকে, মানে এক সপ্তাহ থাকে, তুমি রুটিন বানাবা হচ্ছে 6 দিনের জন্য, আর একদিন রাখবা এক্সট্রা এই 7 দিন ফিল আপ করার জন্য। এই 6 দিনে দেখবা যা যা কিছু পড়ার কথা ছিল তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস তুমি বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে গেছো, সেই সব কিছু তুমি একদিনে পড়ে 7 দিনের মধ্যে সেই টার্গেটটা ফিল আপ করবা। এভাবে করে একটা রুটিন বানাবা, ফলো করার বেস্ট ট্রাই করবা। 100% রুটিন ফলো হবে না, 50% 60% হলেও ওটা দেখবা তোমার নর্মালের থেকে অনেক বেশি পড়াশোনা হইতেছে, ঠিক আছে? সো এটা একটা মাস্ট। এবং এই রুটিন পড়াশোনার মধ্যে কি করবা, এই ফার্স্ট ইয়ারের পড়াশোনাও কিছু ঢুকাবা, প্লাস তোমার কি সেকেন্ড ইয়ারের পড়াশোনা, নতুন পড়াশোনাও কিছু কিছু, এই দুটাই টার্গেটের মধ্যে রাখবা। ওকে, নেক্সট টাইপ ওয়াইজ পড়াশোনা, এইটা তোমরা করো না, ঠিক আছে? তোমরা কি করো, যে কোনো একটা চ্যাপ্টার ধরো ফিজিক্সের, ধরে তোমরা পড়তে থাকো, ঠিক আছে? বইটা পড়ো, লেকচার দেখো, এই করো সেই করো, বাট টাইপ ওয়াইজ পড়াশোনা করো না। অলওয়েজ মনে রাখবা এত এত কিছু তোমার মাথায় থাকবে না, এই জন্য তোমাকে একটা নোট খাতা বানাইতে হবে। নোট খাতার মধ্যে কি করবা, তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন টাইপের জিনিসপাতি দেখতেছো। যেমন ধরো তুমি ফিজিক্স সেকেন্ড পেপারে এখন তুমি থার্মোডাইনামিক্স পড়বা, তাহলে তুমি একটা টাইপ লিখতে পারো তুমি টেম্পারেচার রিলেটেড প্রবলেমস, একটা টাইপ রাখতে পারো তুমি থার্মোডাইনামিক্সের সূত্র, একটা টাইপ তুমি রাখতে পারো কার্নো ইঞ্জিন, একটা টাইপ রাখতে পারো রেফ্রিজারেটর। এই যে টাইপ ওয়াইজ যে পড়াশোনাগুলো যদি তোমরা করো, তাহলে পরবর্তীতে এই নোটটা তুমি দেখবা পরীক্ষার আগে একটা গোল্ড মাইন হিসেবে কাজ করবে, ঠিক আছে? এই ভুলটা তোমরা করো না, যদি টাইপ ওয়াইজ পড়াশোনা না করো পরবর্তীতে গিয়ে একটা বড় সড়ো ধরা খাওয়া, ঠিক আছে? ওকে, 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে ভাইয়া কলেজের সাথে অ্যাডজাস্টমেন্ট। অর্থাৎ তোমার কলেজে কি হচ্ছে না হচ্ছে তুমি কিছু জানো না, তুমি কলেজে একদমই যাচ্ছ না, ঠিক আছে? এবং কলেজ কলেজের মতো করে পড়ে যেতেছে। এটা যদি হয়ে থাকে ভাইয়া, তাহলে তুমি খুব বিপদের মধ্যে আছো। তুমি যখনই এই রুটিনটা বানাবা এবং রুটিন অনুযায়ী পড়াশোনা করার চেষ্টা করবা, অলওয়েজ মনে রাখবা রুটিনটা তোমার হবে কলেজের অনুসারে, অর্থাৎ কলেজে যেটা পড়াচ্ছে সেটা আগে শেষ করা তোমার দায়িত্ব। অর্থাৎ কলেজের ওই পড়ার সাথে অ্যাডজাস্ট করে তোমাকে রুটিনটা বানাইতে হবে, সো that একটা ব্যালেন্স মেনটেন হয়, ঠিক আছে? তুমি তোমার মতো পড়ে যাচ্ছ, প্রাইভেটের মতো করে পড়ে যাচ্ছ, বাট কলেজ কলেজের মতো লাগা যাচ্ছে, সিটি বা এই ধরনের পরীক্ষায় কিন্তু তুমি খুবই খারাপ রেজাল্ট করবা, বিপদে পড়বা, ঠিক আছে? 5 নাম্বার পয়েন্ট, পরীক্ষা দেওয়ার অভ্যাস। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটাকে তোমরা ইগনোর করতেছো, ঠিক আছে? এই মুহূর্তে তোমরা ইগনোর করতেছো, তোমরা বুঝতেছো না যে তোমাদের HSC actually কত কাছে। রিমেম্বার, তোমরা কিন্তু বর্তমানের HSC batch, অর্থাৎ 24 কিন্তু ডান, HSC তাদের শেষ, অর্থাৎ নেক্সট তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের কিন্তু কোনো অটো পাস সাবজেক্ট ম্যাপিং এর আশা তোমরা করো না। সুতরাং ফুললি ফোকাসড ভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে, পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। অল্প অল্প করে পরীক্ষা দেওয়ার অভ্যাস করো। টেস্ট পেপার এখনো যারা কিনো নাই, এখনই কিনে ফেলো। আমি ফার্স্ট পেপার টেস্ট পেপার কিনতে, ফার্স্ট ইয়ারের টেস্ট পেপার কিনতে বলি, মাস্ট এখনই টেস্ট পেপার কিনে ফেলো, এখনই তোমার প্রিপারেশন হবে HSC-র জন্য, ঠিক আছে? অবশ্যই ইয়ার ফাইনালের জন্য, অবশ্যই টেস্টের জন্য, প্রি টেস্টের জন্য, বাট মেইন টার্গেট কি আমাদের HSC, এটা মনে রাখতে হবে। ওকে, লাস্ট না আরো একটা আছে, 6 নাম্বার, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন। তুমি একটু চিন্তা করে দেখো ভাইয়া, তুমি HSC 2nd ইয়ারের একজন স্টুডেন্ট, তুমি কলেজ স্টুডেন্ট, তোমার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তুমি কি পরিমাণ সময় ব্যয় করো? আমার সাথে আমার ফেসবুক আইডিতে যে সমস্ত কলেজের পোলাপান অ্যাড আছে, আমি দেখি ওরা ইউনিভার্সিটি পোলাপানের থেকে বেশি অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? আমার কিন্তু বাবা এই মুহূর্তে তোমার মতো প্রেশার নাই, ঠিক আছে? আমার কিন্তু সামনে HSCও নাই, অ্যাডমিশনও নাই। আমি যতদূর ফেসবুক চালাই তার থেকে বেশি ফেসবুক চালাচ্ছে হচ্ছে HSC-র পোলাপানগুলা। সুতরাং বাবা এইটা মাস্ট, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে তোমাকে বাঁচতে হবে। আমার পুরো একটা ভিডিও আছে, ঠিক আছে? সার্চ দিবা ফোন অ্যাডিকশন আকিব আহমেদ প্রত্যয়, শুধু প্রত্যয় লিখলেই হবে। এই ফোন অ্যাডিকশন আমার পুরো একটা ভিডিও আছে, এক্ষুনি যাও ওই ভিডিওটা দেখো, দেখে বাঁচো, এই সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বাঁচো। সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন এখন ড্রাগের থেকেও মারাত্মক লেভেলে চলে গেছে। তোমরা বুঝতেছোই না যে কত কত ইম্পর্টেন্ট সময় তোমরা এই সোশ্যাল মিডিয়ার পিছিয়ে ব্যয় করতেছো, আনবিলিভেবল ভাবে তোমরা পিছিয়ে পড়তেছো ভাইয়া, ঠিক আছে? সো এই অ্যাডিকশন থেকে বাঁচো, এখনো সময় আছে, বাঁচো। আর last but not the least হচ্ছে নো প্রোক্রাস্টিনেশন। দেখা যায় যে তোমার থেকে ফোন টোন কায়রা নিয়ে তোমার যদি টেবিলে বসায় দেওয়া হয়, দেন বসায় তোমাকে যদি বলা হয় যে ভাইয়া পড়ো, তুমি পড়ালেখা স্টার্ট করো, তারপরেও দেখবা যে তুমি আসলে পড়তে পারতেছো না, তুমি তাকায় আসো, আকাশ বাতাস দেখতেছো, কি যে চিন্তা করতেছো, কোথায় যে হারায় গেছো, তোমার কোনো খবর নাই। এটাকে বলতেছি হচ্ছে আমরা প্রোক্রাস্টিনেশন। আসলে প্রোক্রাস্টিনেশন থেকে বাঁচার উপায় আমি আগেই বলে ফেলছি, সেটিং এ টার্গেট। তোমার চোখের সামনে অলওয়েজ তুমি লায়া রাখবা যে আজকের দিনে আমাকে এই তিনটা টপিক শেষ করতে হবে, আজকের দিনে আমাকে অমুক চ্যাপ্টারটা রিভাইজ দিতে হবে, আজকে আমি অমুক বা এতগুলো পরীক্ষা দিব। এই টার্গেটগুলো যখন চোখের সামনে থাকবে প্রোক্রাস্টিনেশন তখন কম হবে। এবং প্রতিদিন নিজেকে একটা রিওয়ার্ড দিবা যে ঠিক আছে, আজকে যদি আমি পড়ালেখার মধ্যে যা যা টার্গেট করছি এগুলো যদি সব শেষ করতে পারি, দেন আমি রাতে ঘুমানোর আগে আধা ঘন্টা ফেসবুক চালাবো, ঠিক আছে? আমি যদি সবকিছু শেষ করতে পারি দেন ঠিক আছে, আমি হচ্ছে 1 ঘন্টা আজকে ক্রিকেট খেলবো বন্ধুদের সাথে বাইরে গিয়ে। ওকে, এইভাবে একটা টার্গেট সেট করো এবং পারলে গ্রুপ স্টাডিও করতে পারো, বাট HSC লাইফে গ্রুপ স্টাডিতে পড়ালেখার চাইতে আসলে আড্ডাবাজি বেশি হয়, সো এটা অ্যাভয়েড করো আপাতত, ঠিক আছে?
So that's all. আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই HSC 25-এর জন্য রাইট now যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আছে, ঠিক আছে, এই কোর্সে তুমি 14 ধাপে 14টা স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করে তুমি অ্যাকচুয়ালি খুবই ইজিলি পুরো HSC syllabus complete করতে পারবা। এবং এটার একটা সুবিধা হচ্ছে, তোমার এখন ধরো এই যে তোমার কি লাগবে, ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিল আপ করা লাগবে। এটা যদি তুমি কোনো প্রাইভেট টিউটরের কাছে গিয়ে করতে চাও, মানে যারা ব্যাচে পড়ায় সেই ভাইয়াদের কাছে বা টিচারদের কাছে করতে চাও, তাহলে তোমাকে ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের সাথে ভর্তি হতে হবে। বাট তুমি যদি আমাদের এই কোর্সটা নিয়ে ফেলো ভাইয়া, তাহলে কিন্তু তুমি অটোমেটিক্যালি অনলাইনে এই সার্ভিসটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আরো কিছু কথা আছে, যেমন আমি বলছি যে তোমাকে পরীক্ষা দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে ভাইয়া। এই পরীক্ষা দেওয়ার অভ্যাস তুমি এখানে দিতে পারবা, কারণ এখানে প্রচুর পরীক্ষা দেওয়ার অপশন আছে। প্রতিনিয়ত প্র্যাকটিস করা, টেস্ট দেওয়ার একটা অভ্যাস তোমার মধ্যে গড়ে উঠবে, ঠিক আছে। তোমার মধ্যে আমি কি বলছি, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন বাদ দাও, তুমি রিলস দেখতে দেখতে টাইম নষ্ট না করে আমাদের এখানকার লেকচারগুলো দেখো। এবং আমি কথা দিচ্ছি ভাইয়া, এখানে আমরা 100% কোয়ালিটি এনশিওর করেছি। সো এই কোয়ালিটিতে কোনো আপোষ আমরা করি নাই, এই কোয়ালিটিতে কোনো ধরনের খুঁত আমরা রাখার চেষ্টা করি নাই। তোমাদের মতামতের ভিত্তিতে আমরা প্রতিনিয়ত এগুলো আপডেটও করতেছি। সুতরাং this is the best course for you, for your academic to admission life. এবং এটা কিন্তু অ্যাডমিশনের কোর্সগুলো পর্যন্ত এখানে অ্যাড হয়ে যাবে। সো নিঃসন্দেহে বুঝতে পারতেছো যে কোনো ধরনের কোনো সন্দেহ ছাড়া, কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়া তোমরা কিন্তু এই কোর্সটা কিন্তু নিয়ে ফেলতে পারো। লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। সেকেন্ড ইয়ার উঠে গেছো অফিসিয়ালি, তোমরা এখন সেকেন্ড ইয়ার, আর হেলাফেলা করো না, এখনই সময় নিজের ফুল ফোকাস দেওয়ার, নিজেকে HSC এবং অ্যাডমিশনের জন্য তৈরি করার। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অল the best. ইনশাআল্লাহ ভাইয়া দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।